দুইজনেরই অতীত আছে আমাদের, তো এই কারণে বিয়ে করা। ওর যদি বিয়ে না হতো আমাকে তো বিয়ে করতো না, আমার যদি বিয়ে না হতো, ডিভোর্সই না হতাম, আমি কি ওর বিয়ে করতাম? তো দুইজনেরই অতীত আছে, সব মিলাই আমরা দুইজন দুইজনের মেনে নিয়েই বিয়ে করছি সংসার করার জন্য। 15 লক্ষ টাকা দিয়ে বিয়ে করবো কেন? এটা কোনো বিয়ে হলো? এই টাকা দিয়ে কন্টাকে কিভাবে বিয়ে হয়?
কন্টাক্টের বিয়ে নাকি আপনার?
এখনকার যুগে আছে কন্টাক্ট বিয়ে?
অনেকেই বলতেছে সেই
হ্যাঁ, তো মুখে তো অনেক কিছু বলা যায়, প্রমাণ নিয়ে আসুক তারা যারা এগুলা বলছে।
কি অবস্থা বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? দর্শক, আপনাদের সকলের প্রিয় আলম হাসান, তার কথা আর কি বলবো, তাকে নিয়ে ভিডিও বানাতে বানাতে আমরা এখন ক্লান্ত হয়ে পড়েছি। দর্শক, একটি রিউমার ছড়িয়েছে, আমি রিউমার বলবো না, হয়তোবা এটি সত্য হতে চলেছে। আপনারা জানেন যে শরীফুল ইসলাম নামে একজন ব্যক্তি, তিনি দাবি করেছিলেন যে আলম হাসান এবং তার বর্তমান যে সর্বশেষ স্ত্রী মুক্তা রয়েছে, যিনি নিজেকে বিশ্ব সুন্দরী বলে দাবি করেন এবং আলম হাসানও তাকে সুন্দরী বলে আখ্যায়িত করেন, সবচাইতে সুন্দরী বউ নাকি তিনি এবারের বউ পেয়েছেন। আমরাও তার রূপের প্রশংসা করি, তিনি মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দরী। কিন্তু এই সুন্দরীর আড়ালে অনেক ইচ্ছা কাহিনী, অনেক কথাবার্তা রয়েছে। আমরা আপনাদেরকে একটি গোপন তথ্য বলবো, সেটি হচ্ছে শরীফুল ইসলাম নামে যে ব্যক্তিটির কথা একটু আগে আমি বলেছিলাম, তিনি দাবি করেছিলেন যে আলম হাসান এবং এই মুক্তার বর্তমান যে বিয়েটি হয়েছে এটি একটি কন্ট্রাক্ট ম্যারেজ, অর্থাৎ 15 লক্ষ টাকার বিনিময়ে তারা নাকি বিয়ে করেছিলেন। এই সেই বিষয়টি নিয়ে যখন সোশ্যাল মিডিয়া উত্তাল অবস্থা ছড়িয়ে পড়েছে যে কেন তারা কন্ট্রাক্টে বিয়ে করেছেন এবং 15 লক্ষ টাকা কে কাকে দিয়েছেন, সে দাবিটি যখন উঠেছে বা সেই প্রশ্নটি যখন উঠেছে, তখন অনেকে বলছিলেন যে এই 15 লক্ষ টাকা মুক্তা আলম হাসানকে দিয়েছে, অর্থাৎ মুক্তার যে ইতিপূর্বে চাল চলন এবং জীবন যাপন ছিল সেটি ঢাকার জন্যই আলমের সঙ্গে এক প্রকার কন্টাকে তিনি এসেছেন যে তার যাতে অপকর্মগুলো ঢাকা পড়ে এবং তিনি যাতে মুক্ত বাতাসে হাওয়া খেতে পারেন, এরকম একটা বিষয় কিন্তু এখানের মধ্যে জড়িয়ে রয়েছে। এই বিষয়টি নিয়ে তারা মুখ খুলেছেন, অর্থাৎ আলম হাসান এবং তার বর্তমান স্ত্রী মুক্তা এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। আসলে এটি কতটুকু সত্য, তাদের এই কন্টাক্ট ম্যারেজটি আদৌ সত্য কিনা, সেই বিষয়টি নিয়ে তারা কথা বলেছেন। আমরা শুরুতে আপনাদেরকে কিছুটা অংশ বিশেষ দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আরেকটু আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গে থাকার চেষ্টা করুন।
দুইজনেরই অতীত আছে আমাদের, তো এই কারণে বিয়ে করা। ওর যদি বিয়ে না হতো আমাকে তো বিয়ে করতো না, আমার যদি বিয়ে না হতো, ডিভোর্সই না হতাম, আমি কি ওর বিয়ে করতাম? তো দুইজনেরই অতীত আছে, সব মিলাই আমরা দুইজন দুইজনের মেনে নিয়েই বিয়ে করছি সংসার করার জন্য। 15 লক্ষ টাকা দিয়ে বিয়ে করবো কেন? এটা কোনো বিয়ে হলো? এই টাকা দিয়ে কন্টাকে কিভাবে বিয়ে হয়?
কন্টাক্টের বিয়ে নাকি আপনার?
এখনকার যুগে আছে কন্টাক্ট বিয়ে?
অনেকেই বলতেছে সেই
হ্যাঁ, তো মুখে তো অনেক কিছু বলা যায়, প্রমাণ নিয়ে আসুক তারা যারা এগুলা বলছে। অনেকেই তো অনেক কিছু বলছে, প্রমাণ ছাড়া তো
অনেকে বলতেছে আপনি
বিয়ে করছেন, ভাইরাল হবেন আবার চলে যাবেন, কতটুকু সত্য কথাগুলো একটু আমাদেরকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আপনারা দেখেন ভাইরাল হয়ে চলে যায় কিনা। এখন তো ভিডিওতে অনেক কিছু,
তারপর অনেকে বলতেছে যে এই মেয়ে হইলো মডেলিং করে, যে আইফোন চালা, মানে কিভাবে সম্ভব এই আইফোনটা কার?
ওটা তো আমার বরের আইফোন, এটা আমার বরের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আলম ভাইয়ের আইফোন নাকি?
হুম হুম হুম।
মানে বিয়ের পর আপনি গিফট করছেন। আচ্ছা, আপনি কি একটা বাচ্চা সহ বিয়ে বসছেন? একটা দেখাইলেন যে মিহাল আর একটা বাচ্চা আছে ছোটবেলা,
আমি এই বিষয়টা আসলে একটু হাইড করে যাচ্ছি, এটা পরে ক্লিয়ার করব। মনে করেন আমাদের একটা ছেলেই আছে, ছেলেটা মনে করেন অরি,
একটু বললে দেন। হ্যাঁ হ্যাঁ,
একটা মেয়ে ছিল ভাই, মেয়েটা একটু আমাদের বলেন, একটা
মেয়ে না তো, একটা
একটা ছোট একটা ছেলে।
বাচ্চা ছিল,
ছেলে আলিফ।
ছেলে আলিফ। হ্যাঁ, আমার নামে নাম, ধরেন আমারও সরাই আলো, ওরও সরাই আলো।
ছোট বাচ্চা ছিল।
আচ্ছা, এদিকে একটু আসতেছি। আচ্ছা ভাবি, আপনার কাছে যেহেতু যে আলম ভাই বললো শর্মিলা ফোন দিয়ে আপনাকে, আপনিও শুনছেন কান্না, কি জিনিসটা
উনি কথা বলছে,
আমারও
বলছে একটু বলেন তো আপনাকে,
হ্যাঁ বলেন।
আমার বলছে যে আমি আসবো, তুমি আমাকে মাফ করে দাও, আমি হজ করে আসবো, মানে মানুষের যাতে আমার খারাপ না বলে, যেহেতু আমি খারাপ কাজ করছি, আমি আমাকে মাফ করে দাও এবারের মতো, এরকম আর ভুল হবে না।
আপনার সাবেক।
আর আমি ওই তোমার বাসা থেকে আসার জন্য অনেকে জড়িত আছে, তাদের নাম বলবো, আমি স্বীকার করবো এগুলা, তাও তুমি আমার নেও, আমি সংসার করতে চাই, এগুলা বলে অনেক কান্নাকাটি করছে, আমাকে মাফ করে দাও, মানে বেশি কথা বলছে কম কিন্তু কান্নাকাটি করছে বেশি, যে আমাকে নেও অনেকবার। পরে আমি কথা বলছি, আমাকে অনেক গালাগালি দিয়েছে যে তোর নিয়ে সংসার কখনোই করবে না হ্যান ত্যান। পরবর্তীতে আমারে বলে যে ওর মা ভালো না, ওর মা তাবিজ করে, অনেক কিছুই বলেছে আমার কাছে ও। পরে বলছে যে আমি ওই একটা কি আমি চিনি না, অন্য নম্বরে আমার মেসেজ দিয়ে বলছে যে আপনি তোর বিষয়ে জানেন না, অনেক কিছুই আছে, আপনি যে যদি বিয়ে করে থাকেন ভেবে চিন্তা করেন আপনি সংসার করতে পারবেন, আপনার দেখেই বোঝা যায়। তো শর্মিলারে ঠকাইছে, আরো অনেকেরই ঠকাইছে, তো আপনি যেন ওই বাসা থেকে কখনো বের হবেন না, এসব কথা ওরাই বললো। বলে এখন যখন বিয়ে হয়েছে দেখছে আমরা দুজন একসাথে ভালো আছি, এখন আবার ওরা আজে বাজে কথা বলছে আমার নিয়ে, ও খারাপ কাজ করেছে, ও খারাপ, আমি তো ফেরেশতা এরকম না, যদি আমি ফেরেশতা হতাম তাহলে কি ওর বিয়ে করতাম? তো ভালো মন্দ নিয়ে একটা মানুষ, তো সেইখানে দুইজনেরই অতীত আছে, এই কারণেই কিন্তু বিয়ে করা, সংসার করা, দুইজনেরই অতীত আছে আমাদের, তো এই কারণেই বিয়ে করা। ওর যদি বিয়ে না হতো আমাকে তো বিয়ে করতো না, আমার যদি বিয়ে না হতো, ডিভোর্সই না হতাম, আমি কি ওর বিয়ে করতাম? তো দুইজনেরই অতীত আছে, সব মিলাই আমরা দুইজন দুইজনের মেনে নিয়েই বিয়ে করছি সংসার করার জন্য। না কষ্ট লাগার কিছু নেই তো, আমারও তো এক্স আছে, তার নাম তো আমি একবারও নিচ্ছি না, নেওয়ার কোনো প্রয়োজনও মনে করি না। যে গেছে গেছে, যে থুতু ফেলছি ওইটা তো মানে ওইখানে বাথরুমও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, ওইখানে তো আর ওই থুতু তো আর আমি উঠাতে পারবো না, ওইটার নাম নিয়ে মানে তো আমি নিজেই খারাপ, আমি কেন নাম নেবো? আমার এক্সের নাম তো আমি একবারও নিচ্ছি না, নিছি?
না, আমি তো নাম নিতাম না ভাই, আমার কথা শুনেন।
আপনারা দেখছেন আমার এক্স কি কান্নাকাটি করছে না, তো আমার তার জন্য কি আমি কষ্ট পাবো?
উনি এত ভিডিও ছাড়তেছে, মানে এত পোস্ট করতেছে, মানে আমাদের সংসারটা নষ্ট করার জন্য। ওনার তো আমার ব্লগ দেওয়াই, কিন্তু যখন উনি পোস্ট করে তখন দেখা যায় যে আমার আশেপাশের লোক ওইগুলো আমার মেসেঞ্জারে দেয়, ঠিক আছে। কিন্তু আমি ওনার কোনো পোস্ট, কোনো ভিডিও, কোনো কিছুই আমি কখনো দেখিও না, আমি জানিও না উনি কি করতেছে, ওনার ব্যাপারে আমি কোনো খোঁজ খবরও নেই না, আমার কোনো মাথা ব্যথাই নাই। উনি যদি চাঁদের দেশেও যায়, ও একটা বিষয় বলি, উনি বলছে একবার, বলে আমি আর জীবনে বিয়ে করুম না, আমার 20 বছর আর 40 বছর মিলিয়ে 60 বছর বাঁচুম।
বিয়ে করবো না। আবার হ্যার মাই কইছে এইবার আমার মেয়ের পাঁচতলা বিল্ডিং দেখে বিয়ে দিব। আরে ভাই, উনি যদি মন্ত্রী মিনিস্টারের ছেলের কাছেও বিয়ে হয় আমার তো কোনো কিছু যায় আসে না, কিংবা এই দেশের জনগণের কিছু যায় আসে না। পাবলিক তারা জিজ্ঞেসও করে না ওনাকে, ওনার কেন এগুলো বলতে হবে, কেন এগুলো পাবলিক করতে হবে, কেন শোনাইতে হবে, আমি তো এটা বুঝি না। আর ওনার বিষয়ে আমি কোনো কথা জানতে চাই না, শুনতে চাই না। কেন উনি আমার ব্যাপারে, আমার ওয়াইফের ব্যাপারে ওনাদের কেন এত প্রবলেম? আর বাংলাদেশের কিছু কিছু বোন আছে ভাই, কিছু কয়েকজন ভাইও আছে, আমি আপনাদেরকে বলবো আমরা ভালো আছি, আমাদের ভালো থাকতে দেন।
ওরা নিজেদের সংসার ঠেকাতে পারে না, আরেকজনের সংসার নিয়ে আজে বাজে কথা বলে।
যখন আমাদের দেখবেন দাম্পত্য জীবনে, শুনেন, শোনো
ওর নিজের মাথায় কাপড় নেই, আমি কি কাপড় রাখছি কি না রাখছি, আমার বর কি করবে কি না করবে তার একান্ত পার্সোনাল ব্যাপার। তোর বর যদি এত ভালোই হতো, তুই ব্লগে আরেকটা মেয়ে নিয়ে কিভাবে রোস্ট করিস?
শোনো,
তোরা যদি এত ভালোই
একটা ভিডিওতে বলছে
হ্যাঁ।
হতিস। হ্যাঁ।
গাজীপুরে আর বিয়ে করবে না।
প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনি ইতিমধ্যে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। আমি আশা করব এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান একটি মন্তব্য আমাদের ভিডিওর কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।